Selenium 3x, Titanium 3x, এমনকি Testis 3x, এই তিনটি ট্রাইট্রেশন ট্যাবলেট নিয়ে আজকে আমি আপনাদেরকে A to Z কথা বলার চেষ্টা করতেছি। তাই আপনাকে বলছি, আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে না কেটে না স্কিপ করে দেখতে থাকুন। বন্ধুরা, হোমিওপ্যাথিতে বীর্য গাঢ় করার জন্য বা টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করার জন্য বা টেস্টোস্টেরন হরমোনের মান উন্নত করার জন্য অথবা যাদের অ্যাজোস্পার্মিয়া, অলিগোস্পার্মিয়া বা নর্মোজোস্পার্মিয়া রয়েছে বা পুরুষ বন্ধ্যাত্ব সমস্যা রয়েছে এবং একই সাথে বীর্য খুবই পাতলা, একেবারে পানির মতো পাতলা বা ধাতু পাতলা হচ্ছে, ধাতু অনেক ক্ষয় হচ্ছে, তাদের জন্য হোমিওপ্যাথিতে এই তিনটে ওষুধ নিয়ে কার্যকারিতা এবং প্রয়োগ বিধি আমি আপনাদেরকে বলবো। তাই আপনাকে বলছি, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে না কেটে না স্কিপ করে দেখতে থাকুন। সর্বপ্রথম যে ওষুধটা নিয়ে কথা বলবো সেই ওষুধটা হচ্ছে Testis সিকাটি 3x। বন্ধুরা, এই ওষুধটা হোমিওপ্যাথিতে যতগুলো ট্রাইট্রেশন ট্যাবলেট রয়েছে তার মধ্যে একটা বেস্ট হোমিওপ্যাথি ট্রাইট্রেশন ট্যাবলেট হচ্ছে এই Testis সিকাটি 3x। বন্ধুরা, এই Testis সিকাটি 3xটা হচ্ছে অ্যাজোস্পার্মিয়া, নর্মোজোস্পার্মিয়া, অলিগোস্পার্মিয়া, পুরুষ বন্ধ্যাত্বা বা এবং একই সাথে তার যে পুরুষদের ধাতু দুর্বলতার জন্য বা পুরুষদের তার বীর্যের উন্নত না হওয়ার কারণে যাদের সমস্যা হচ্ছে বা বীর্যের মান খুবই অনুন্নত বা বীর্যের গতি কম এবং বীর্য খুবই, এটার যে স্পার্ম কাউন্ট এটা খুবই কম এবং এই বীর্যের ডেট সংখ্যাটা বেশি থাকে, এই বিষয়গুলোকেই সাধারণত ক্লিনিক্যালি অ্যাজোস্পার্মিয়া, নর্মোজোস্পার্মিয়া বা অলিগোস্পার্মিয়া বলা হয়। তো এই তিনটে সমস্যারই সমাধান করবে আমাদের এই Testis সিকাটি 3x। তো এই ওষুধটা খুবই ভালো একটা প্রোডাক্ট। আপনাদের বিশেষ করে যাদের ধাতুগত সমস্যা রয়েছে তারা এটা নিয়মিত সেবন করতে পারেন। এবং এই ওষুধটা সেবন বিধি হচ্ছে 4টা করে ট্যাবলেট চকলেটের মতো চুষে খেতে হবে, দিনে 2 থেকে 3 বার সেবন করতে হবে। এরপরে যে ওষুধটা নিয়ে কথা বলবো সেই ওষুধটা হচ্ছে selenium 3x। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেরই মানে বয়সের কারণে বা অতিরিক্ত মাস্টারবেশন জনিত সমস্যার কারণে যাদের সাধারণত চুল পড়তেছে বা ব্রেন বৃদ্ধি লোপ পাচ্ছে, তাদের জন্য একটা বেস্ট হোমিওপ্যাথি ট্রাইট্রেশন ট্যাবলেট হচ্ছে এই selenium 3x। এই ওষুধটা নিজেকে কষ্ট দিয়ে ফেলেছেন বা মাস্টারবেশনে নিজের যৌবনটাকে ক্ষতি করে ফেলেছেন, তাদের জন্য একটা বেস্ট প্রোডাক্ট বলতে পারেন যে এই ট্রাইট্রেশন ট্যাবলেটটা। তো এই ওষুধটা আপনাকে একই সাথে আপনার বীর্যের মান উন্নত করবে, বীর্যের গতি উন্নত করবে, এমনকি আপনার বীর্য গাঢ় করবে। তো এই ওষুধটা সেবনবিধি হচ্ছে 4টা করে ট্যাবলেট চকলেটের মতো চুষে খেতে হবে, দিনে 2 থেকে 3 বার সেবন করতে হবে। এরপর যে ওষুধটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে টিটেনিয়াম 3x। বন্ধুরা, এই টিটেনিয়াম 3xটা হচ্ছে এগুলোর মতোই, তবে এটার মধ্যে একটু ডিফারেন্ট রয়েছে। এই ডিফারেন্টটা হচ্ছে একই সাথে যাদের সাধারণত ইরেকশনের সমস্যা হচ্ছে এবং ধাতুগত সমস্যার কারণে বা ধাতু পাতলা বা বীর্য পাতলা এবং একই সাথে যাদের দ্রুত বীর্যপাত বা ইরেকটাইল ডিসফাংশন অথবা প্রিমেচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত হচ্ছে, এমনকি ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গোত্থানের সমস্যা হচ্ছে, তাদের জন্য একটা বেস্ট হোমিওপ্যাথি ঔষধ হচ্ছে এই টিটেনিয়াম 3x। এই ওষুধটা সেবন করতে হবে, 4টা করে ট্যাবলেট চকলেটের মতো চুষে খেতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই তিনটা ঔষধ আপনি নিয়মিত 6 মাস খেলে আপনার যে ধাতুর সমস্যা রয়েছে, বীর্যের গতি কম, বীর্যের মান অনুন্নত, এই ওষুধগুলো আপনি সেবন করলে আস্তে আস্তে আপনি সুস্থ হয়ে যেতে পারেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।